চিত্র নায়িকা পপি আপুর কাছ থেকে আমরা কি শিখেছি জানেন? পপি আপুর কাছ থেকে এটা শিখেছি যে আপনার উপার্জনের টাকা রোদে শুকিয়ে বৃষ্টিতে ভিজে আপনি যেটা উপার্জন করেছেন সেটা কিন্তু আপনার উপার্জনের টাকা আপনার কাছেই রাখতে হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome করছি নতুন একটি ব্লগে। আমরা অনেক সময় ডাল ভর্তা করি, ডাল সেদ্ধ করি বা আলু ভর্তা করি, তখন ভাতের মধ্যে আলু দিলে কিন্তু আলুটা খুঁজে পেতে সমস্যা হয় বা ডাল ভাতের মধ্যে দেওয়া যায় না। এইভাবে আমি কিন্তু ডাল নেটের মধ্যে এইভাবে ডাল বেঁধে আমি কিন্তু ভাতের ভিতরে দিয়ে দিই। একবারে ডালও সিদ্ধ হয় আবার ভাতও হয়ে যায়, তখন ভর্তা বা ডাল রান্না করতে অনেক সুবিধা হয়, সময়ও বাঁচে। যারা প্রবাসে থাকে তাদের মধ্যে অনেকেই আছে যারা অনেক কষ্ট করে উপার্জন করে। বেশিরভাগ প্রবাসী ভাইরা এই সমস্যায় মুখোমুখি হয়। তারা কি করে, অনেক কষ্ট করে পরিশ্রম করে যেসব টাকা উপার্জন করে সেটা আবার নিজের আত্মাতে না দিয়ে এত এত টাকার মুরগি, মাছ, মাংস এইসব না খেয়ে বা বার্গার না খেয়ে, পছন্দের খাবারটা না খেয়ে বা মনে করে এত টাকা খরচ করব, থাক এই টাকা দিয়ে জমিয়ে জমিয়ে একটু জমি কিনতে পারবো, একটু বাড়ি করতে পারবো, একটু গাড়ি করতে পারবো। তারা অনেক কষ্টে টাকা জমিয়ে তারা বাবা মাকে খুশি করার জন্য বলে যে আব্বা বা মা এই জমিটা তোমাদের নামে কিনো বা তোমাদের নামে এই ফ্ল্যাটটা কিনো। আবেগের ঠেলায় যখন জমিটা আব্বার নামে কেনা হয় বা মায়ের নামে কেনা হয় তখন কি ওই জায়গাটা আর আব্বার নামে থাকে? ওই জায়গাটা আরো চার পাঁচ ভাই বোন যে থাকে তাদের নামে কিন্তু হয়ে যায়।
যায়।
প্রবাসী ভাইদের বলবো, আপনি অনেক পরিশ্রম করছেন, আপনার কষ্টের টাকা আপনি দেশের সুখ শান্তি বিসর্জন দিয়ে ভিন দেশে পড়ে আছেন, অনেক কষ্ট করে উপার্জন করছেন। আপনি দশ বছর বিদেশে থাকার পর যে টাকা ইনকাম করবেন, দশ বছর পর কি আপনি সেরকম টাকা ইনকাম করতে নাও পারেন, অথবা আপনি অসুস্থ হয়ে যেতে পারেন, শারীরিক কোনো সমস্যা হতে পারে। তাই নিজের পরিশ্রমের টাকা নিজের করে রাখুন, নিজের কাছেই রাখুন। পপি আপা মাকে বিশ্বাস করেছে, আসলে মা তো, মাকে তো সবাই বিশ্বাস করবে। মায়ের কাছে সব টাকা দিত আর মা এটা করতো সেটা করতো।
তো
দিন শেষে কি হলো? দিন শেষে কিন্তু পপি আপুর একার কোনো কিছু নাই, সবকিছু ভাই বোনের নামে ভাগ হয়ে গেছে। আর এটাই হওয়াটাই স্বাভাবিক। সবাই সবার ভাই বোন মা বাবার প্রতি দায়িত্ব পালন করেন, কিন্তু এটা একটা জিনিস খেয়াল রাখবেন যে এটা করতে গিয়ে যেন আপনার সব টাকা হাতছাড়া না হয়ে যায়, সব টাকা যেন অন্যের কাছে না চলে যায়। সেটা আপনি এত পরিশ্রম করে এত এত কষ্ট করে টাকা ইনকাম করছেন, আপনার টাকা কিন্তু আপনি বাবা মার নামে জমা জমি কিনবেন না, আপনি আপনার নামে। কারণ টাকাটা যখন আব্বার হাতে চলে যায় আব্বারও কিছু করার থাকে না, তখন আরো ভাই বোন থাকে, তাদের সম্পদ কিন্তু ভাগ হয়ে যায়।
কারণ
এখন যদি আপনার অনেক অনেক টাকা থাকে, আপনি আপনার বোনকে বিয়ে দিলেন, ভাইয়ের একটা ব্যবস্থা করে দিলেন, সেটা আলাদা কথা। কিন্তু আপনি যদি আপনার পরিশ্রমের পুরো টাকাটাই অন্যের হাতে তুলে দেন, তাহলে কিন্তু ওই টাকা একজনের হাতে চলে গেলে কোনোদিনই আর নিজের করে পাবেন না। আপনার পরিশ্রমের টাকা আপনি আপনার বাবা মা বা বউ কারো নামেই দিবেন না, আপনি নিজের নামে জমি কিনুন। দুনিয়াতে টাকা পয়সা হলো এমন একটা জিনিস যা কিন্তু জামাই বউয়ের সম্পর্কও নষ্ট করে দেয়। তো চিত্র নায়িকা পপি আপুর কাছ থেকে এটাই শেখা হলো যে আবেগের বশে বা মনের অজান্তে এই ভুলগুলো করা যাবে না। আপনার কষ্টের টাকা, আপনার উপার্জনের টাকা ভোগ করার একমাত্র হকদার হচ্ছে আপনি নিজে, আর অন্য কেউ না। আপনি খুশি মনে কাউকে কিছু দিলেন সেটা আলাদা হিসাব, কিন্তু আপনার কষ্টের টাকা আপনি ভোগ করবেন। কথা বলতে বলতে আমার ডাল ভর্তা করা কমপ্লিট। আর যখন ভয়েস দিচ্ছিলাম আমার হাজবেন্ড পাশেই ছিল, আমার হাজবেন্ড বলছিল চিত্র নায়িকা পপিকে কি তুমি ডাল ভর্তা খাওয়াবা নাকি?